বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি একাত্তরতম পর্ব। বরিশাল ও খুলনায় একইভাবে পঁচিশে মার্চ রাতের পর থেকে প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার দায়িত্ব নেন ক্যাপ্টেন জলিল। তিনি ছিলেন আমকোরের একজন সৈনিক এবং পরে মেধাবলে অফিসার হয়েছিলেন তিনি। পুলিশ বাহিনীর অস্ত্রাগার লুণ্ঠন করেই তিনি শুরু করেন প্রতিরোধ সংগ্রাম। তার সাথে যোগ দেন লেফটেন্যান্ট মেহেদী, লেফটেন্যান্ট জিয়া এবং লেফটেন্যান্ট নাসের। এছাড়াও তার সাথে যোগ দিয়েছিলেন captain Huda, captain Shahjahan Omar, lieutenant Khurshid প্রমুখ। লেফটেন্যান্ট খুরশিদ তথাকথিত আগরতলা মামলায় একজন আসামিও ছিলেন। এরপর এম এ বেগ নামে একজন যুবক এসে নবম সেক্টরে যোগ দেয়। তিনি পাকিস্তান সেনাবাহিনীর একজন দক্ষ প্যারাসুট জাম্পার ও ফ্রগম্যান হিসেবে ট্রেনিংপ্রাপ্ত সৈনিক বিধায় পরে তাকে নৌবাহিনীতে শিপম্যান হিসেবে নিয়োগ করা হয়েছিল। নয় নং সেক্টরকে গঠন করা হয় খুলনার কিছু অংশ, ফরিদপুরের কিছু অংশ এবং পুরো বরিশাল ও পটুয়াখালী জেলা নিয়ে। সেক্টর কমান্ডার নিযুক্ত হন ক্যাপ্টেন জলিল। স্বাধীনতা সংগ্রামের প্রথমার্ধে বরিশাল পটুয়াখালীতে ক্যাপ্টেন মেহেদী, খুলনার সুন্দরবন এলাকায় লেফটেন্যান্ট জিয়া এবং সীমান্তবর্তী এলাকায় ক্যাপ্টেন হুদা যুদ্ধ পরিচালনা করেছিলেন। জুলাই মাসে নয় নম্বর সেক্টরকে পুনর্গঠিত করা হয়। বরিশাল জেলার দায়িত্ব দেয়া হয় পাকিস্তান থেকে পালিয়ে আসা ক্যাপ্টেন শাহজাহান ওমরকে। পটুয়াখালীর দায়িত্ব দেওয়া হয় ক্যাপ্টেন মেহেদীকে। সুন্দরবন ও খুলনার দায়িত্ব দেওয়া হয় লেফটেন্যান্ট জিয়াকে। পিরোজপুর বাগেরহাট এলাকা দেয়া হয় সুবেদার তাজুল ইসলামকে। ক্যাপ্টেন হুদাকে দেওয়া হয় সীমান্তবর্তী এলাকা। সেক্টর হেডকোয়ার্টার প্রথম স্থাপন করা হয় হাসনাবাদে, পরে সরিয়ে নেওয়া হয় টঙ্গীতে। এক নম্বর সেক্টর হেডকোয়ার্টার্সে থাকতেন ক্যাপ্টেন জলিল। কনজুট্যান্ট এর দায়িত্বে নিয়োজিত ছিলেন ফ্লাইট সার্জেন্ট ফজলুল হক ও মফিজ। এদের সাথে স্টাফ অফিসার হিসেবে ছিলেন ক্যাপ্টেন আরিফিন। সেক্টরের প্রধান প্রশিক্ষক কেন্দ্র ছিল তকিপুর। ইনচার্জ ছিলেন সুবেদার গোলাম আজম। নয় নং সেক্টরের নৌবাহিনীর দায়িত্বে ছিলেন chief petty officer M U Alam. সুন্দরবনের লেফটেন্যান্ট জিয়ার অধীনে ছিলেন ফুলমিয়া ও মধু। প্রথম পর্যায়ে টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এবং শমশেরনগরে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হলো। এরপর হিঙ্গলগঞ্জের ক্যাম্প উকসা পর্যন্ত বিস্তৃত করা হয়। এরপর বরিশাল খুলনা অঞ্চলে ক্রমে যুদ্ধ ছড়িয়ে পড়েছিল। সীমিত পরিমাণে অস্ত্র শস্ত্র নিয়ে ক্যাপ্টেন জলিল ও তার সহযোদ্ধারা অবস্থার মোকাবেলা করতে পারছিলেন না। প্রয়োজন অস্ত্রের। অস্ত্রের অন্বেষণে জনাব মঞ্জুর এমপি পঁচিশে এপ্রিল সুন্দরবন হয়ে ভারত এসে তার পরিচিত বিএসএফ এর কয়েকজন কর্মকর্তার সহযোগিতায় অল্প কিছু হাতিয়ার নিয়ে ফিরে এসে ক্যাপ্টেন জলিলকে জানালেন যে তিনি ভারতে গেলে আরও অস্ত্র পেতে পারেন। তার পরামর্শ অনুযায়ী ক্যাপ্টেন হুদা ও মঞ্জুরকে নিয়ে ক্যাপ্টেন জলিল ভারতের পথে রওনা হলেন। ভারত সীমান্তের ওপারে ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনীর inspector mister P K Ghosh তাদের অভ্যর্থনা জানালেন। সেখান থেকে বিএসএফ এর নিরাপত্তার অধীনে তারা এসে পৌঁছলেন হিঙ্গলগঞ্জে। এখানে তাদের পরিচয় হলো অধিনায়ক পাণ্ডের সাথে। সেখান থেকে হায়দ্রাবাদ হয়ে ব্যারাকপুর বিএসএফ এর প্রথম ব্যাটালিয়নের অধিনায়ক মিস্টার মুখার্জি তাদের জন্য সেখানে অপেক্ষা করছিলেন। হাসনাবাদে গণপরিষদের সদস্য মিস্টার নুরুল ইসলাম মঞ্জুর পূর্ব পরিচিত বন্ধু ক্যাপ্টেন বিশ্রাম সিং এর সাথে পরিচয় হয়েছিল তাদের। ব্যারাকপুরে বাহাত্তর নম্বর বিএসএফ এর অফিসার্স মেসেই তাদের থাকার বন্দোবস্ত করে দেয় অ্যাডজুস্ট্যান্টের ক্যাপ্টেন সরকার। মিস্টার মুখার্জি তাদের কলকাতায় নিয়ে গিয়ে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বর্ডার নিরাপত্তা বাহিনীর ডেপুটি ইন্সপেক্টর জেনারেল মিস্টার মজুমদারের সাথে পরিচয় করিয়ে দিলেন। তাকে মেজর জলিল জানালেন অধিনায়ক হিসেবে মুক্তি সংগ্রাম এবং দেশের জন্য তিনি অনেক কিছুই করতে পারেন অস্ত্র সাহায্য পেলে। কি অস্ত্রশস্ত্র প্রয়োজন তা মিস্টার মজুমদারকে জানানো হলো। ওই দিন সন্ধ্যায় কলকাতা আসাম হাউসে বর্ডার নিরাপত্তা বাহিনীর সর্বাধিনায়ক মিস্টার রুস্তমজির সাথে তাদের সাক্ষাৎ হলো। তার সাথে আলাপের পর মিস্টার মুখার্জি তাদের নিয়ে গেলেন ফোর্ট উইলিয়ামে। পূর্বাঞ্চলের সামরিক বাহিনীর সদর দপ্তর ফোর্ট উইলিয়াম। সেখানে তাদের জেরা করেন বিশেষ গোয়েন্দা বিভাগের কর্নেল খেরা। খেরার সাথে তাদের বিশদ আলাপ আলোচনা হলো। পাকিস্তান সামরিক বাহিনীতে থাকাকালীন কোথায় কোথায় তারা থেকেছেন, কি কি করেছেন তা পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞাসা করা হয়েছিল সে সময়। সব প্রশ্নগুলোর উত্তর দিতে হয়েছিল মেজর জলিল এবং দলের সবাইকে। সর্বাধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার সাথেও সাক্ষাৎ হলো তাদের। তাকে সবকিছু খুলে বলেছিলেন ক্যাপ্টেন জলিল। মানচিত্রে বাংলাদেশের কোথায় কোথায় তার গেরিলা ঘাঁটি রয়েছে তাকে বিস্তারিত দেখানো হয়েছিল। ফলে জেনারেল আরোরা তাকে অস্ত্রাদি দিতে সম্মত হন। পাঁচই মে পর্যন্ত তাকে কলকাতায় থাকতে হয়। ইতিমধ্যে বরিশাল পতন হওয়ায় মিস্টার মঞ্জুর, নাসের, ক্যাপ্টেন হুদা পরিবার পরিজন নিয়ে হাসনাবাদে পৌঁছলে ওদের ক্যাম্পে রেখে ক্যাপ্টেন জলিল প্রায় চল্লিশ জন মুক্তিযোদ্ধা নিয়ে দুটো লঞ্চ লঞ্চে ভারতীয় অস্ত্রশস্ত্র বোঝাই করে বরিশালের দিকে রওনা হলেন। কিন্তু ভুল টেকনিক্যাল মুভের জন্য সুন্দরবন এলাকায় তার লঞ্চ দুটো পাকিস্তান নৌবাহিনীর অ্যাম্বুশ করে। দু তিনজন সাথীকে নিয়ে ক্যাপ্টেন জলিল অতি কষ্টে প্রাণে বেঁচে হাসনাবাদে ফিরে আসেন। ক্যাপ্টেন জলিলের এভাবে ভারতে আসা এবং মুজিবনগর সরকার এবং কর্নেল ওসমানীর হেডকোয়ার্টার্সকে বাইপাস করে সরাসরি ভারতীয় ইস্টার্ন কমান্ডারের সাথে যোগাযোগ করে অস্ত্র নিয়ে বাংলাদেশের ভেতরে যাবার সিদ্ধান্তে কর্নেল ওসমানী ও মুজিবনগর অস্থায়ী সরকার ভীষণভাবে চটে যায়। তার অদূরদর্শিতা ও হঠকারী প্ল্যানিংয়ের ফলে এতগুলো হাতিয়ার হারানোর জন্য তার প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠেন কর্নেল ওসমানী। তার এ ধরনের নিয়ম বহির্ভূত কাজের জন্য তাকে সেক্টর কমান্ডারের দায়িত্ব থেকে অপসারণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কিন্তু পরে আমাদের সবার অনুরোধে কর্নেল ওসমানী তার সিদ্ধান্ত অনুযায়ী কাজ থেকে বিরত থাকেন। তবে কর্নেল ওসমানী তাকে ডেকে সাবধান করে দিয়ে বলেছিলেন, এ ধরনের গাফলতি ভবিষ্যতে দ্বিতীয়বার বরদাস্ত করা হবে না।